অবশেষে গ্রেপ্তার গরুকাণ্ডের মূল অভিযুক্ত বিজেপি যুব নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় গত একত্রিশে জুলাই দুর্গাপুরের গ্যামন ব্রিজের কাছে পাচারকারী সন্দেহে গরু বোঝাই ভ্যান আটকে কয়েকজনকে চরম নিগ্রহের অভিযোগ ওঠে পারিজাত ও তার সঙ্গীদের বিরুদ্ধে শনিবার পর্যন্ত পুলিশ নজনকে গ্রেপ্তার করে তবে পারিজাত বেপাত্তা ছিল শেষ পর্যন্ত রবিবার রাতে ধানবাদের কাছে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ যদিও বিজেপি বিধায়ক লক্ষণ গড়ই দাবি করেছেন পারিজাত আত্মসমর্পণ করেছে হাজার করলাম জানেন একত্রিশ তারিখে ঘটনা ঘটার পর থেকে আর পুলিশ দেয়া দেয় সারা দুর্গাপুর তাণ্ডব চালিয়েছে শুধু বিজেপি করার অপরাধে কোনো হেনস্থা করছে বাড়ি বাড়ি আক্রমণ করছে এবং আমি গতকালও বলেছি আমরা পুলিশকে বলব লাভ হয়নি কেন পুলিশ তৃণমূল পেশারে আছে তৃণমূল চাইছে এই সময় দুর্গাপুর বিজেপি ধ্বংস করে দিতে সামান্য এটা ইস্যু কেন্দ্র করে এমন যেন করছে দুর্গাপুরের পুলিশ মনে হচ্ছে যেন উগ্রপন্থী ওর বাদ থেকে আইএস ঢুকে গেছে আইএস এ ঢুকে যায় যেন উগ্রপন্থী ঢুকে যায় দুর্গা কলকাতার বুকে লোকে থাকে খুঁজে পায় না পুলিশ উনি এমন তাণ্ডব চালাচ্ছিল যে বিরাট বড় কিছু দেশের ক্ষতি করে দিয়েছে বাংলার ক্ষতি করে দিয়েছে তো পুলিশ অতি সক্রিয় ছিল একটাই কারণ ছিল যে দুর্গাপুরে বলে আগে বলেছি আমি উনিশ একুশ এবং চব্বিশ তিনবার যে বাবা পরাজয় সেই পরাজয়ের গানি থেকে তিন বছর প্রবছর ভোট করানি ভয়ে ভোট করছে না ছাব্বিশে ভোট আছে এখন যে কোনো ভাবে কালিমা করে যে কোনো ভাবে আক্রমণ করে পুলিশ দিয়ে হেনস্থা করে গাঁজা কেস আফিং কেস দিয়ে করে ঢুকিয়ে দেওয়া এটা হচ্ছে অক্রান্ত আমরা স্যার্ডা করেছে আর একটা মনে হয় এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে বাংলার পুলিশ যে কদার্থ বাংলার সিআইডি যে অপদার্থ এর হয়ে গেল আজকে পাড়িয়া গাঙ্গুলি ধরতে পারো না তারা করেছে স্যার্ডা করেছে তার মানে কি পুলিশের বুঝি কোথায় এ বাবা বলতো পুলিশ নিষ্ক্রিয় পুলিশে টনা তোলে পয়লা বাড়ি লোহার পনতে ব্যস্ত আগা তুলতে ব্যস্ত গোয়েন্দা ব্যর্থ পুলিশ ব্যর্থ মুখ্যমন্ত্রী ব্যর্থ পয়সা কত পারেনি না সে স্যান্ডা করেছে তোমরা কিন্তু আপনারা এই ঘটনা থেকে লন্ডা করেছি যে যে ঘটনা ঘটে চাই বলেছি ওটা ঠিক হয়নি কিন্তু পুলিশ যেভাবে শুরু করেছিল বিজেপিকে আক্রমণ বিজেপিকে অ্যারেস্ট রাত্রি 1:30 হত বলেন এই যে মহিলা বাড়িতে আতি 1:30 সময় 100 পুলিশ গেছে ফিরে করেছে গাড়ি করেছে আরে আঙুলি রেপ করেনি খুন করেনি মার্ডার করেনি অন্য কাজ করেনি একটা ঘটনা ঘটেছে তিনিও সময় ছিলেন আর বলিনি ভালো কাজ করেছে তারপরে পুলিশ অতি সক্রিয় তার কারণ আতঙ্কে ভুগছে পুলিশ এবার শুরু করেছিল নির্বাচনের পর বিবেকে শেষ করে দিতে হবে আর এই ঘটনায় কেন্দ্র করে আবার ভেবেছিল ছাব্বিশ ইলেকশন আসছে বিবেকে শেষ করে দাও দুমুস করে দাও অত সহজ নয় বিজেপি করে দেশের জন্য করে সময়ের জন্য করে রাষ্ট্রের জন্য করে আমরা তৈরি আছি যে জরিমানা হবে ভয় পাই না আর সঙ্গে কথা বললাম ও করেছে আর বিচারক এভাবে করবো বিচারক তিনি দেখবেন পুলিশ দেখবেন তাদের কাজ আইনের কাজ আইন করবেন আমাদের বলার কিছু নেই আমি আগেও বলেছি আইনের আইনের কাজ করুক পুলিশের কাজ পুলিশ কাজ করুক বিজেপি বিজেপিকে আক্রমণ করছে না আক্রমণ বাড়ি বাড়ি টর্চারিং মহিলাদেরকে মহিলাদের বাড়িতে ঢুকে যাওয়া বালিশ চেক করা ইয়ে আলমারি চেক করা এই যখন পুলিশে বলেছি এবং আমি ঘোষণা করেছিলাম যে তারা থেকে অনশনে আমরা বসবো এস অফিসে অফিসে করে দিয়েছেন বাকি পুলিশ কাজ করুক আমাৰ দেখোন